আমাকে এক মাওলানা কানে কানে বললেন, আর আসার সময় তো বলেছিলেন এসো ভাই শেষের বেলাতে একটু লক্ষ্য রাখবেন, চাইবেন দেখবেন মা বোন বাপজি ভাই শেষের বেলাতে হয়তো কিছু দিতে পারে। ভাই আপনারা অনেকে দিয়েছেন, আমি শুনছিলাম মহাসেন সাহেব উনি আদায় করছিলেন। আমি অনুরোধ করবো ভাই, বেশি নয়, মাত্র পাঁচ মিনিট, পাঁচ থেকে দশ মিনিট ভাই একটু আসি, যার শেষ ভালো তার সব ভালো। একটু আসি ভাই, এ মসজিদকে তৈরি করার জন্য আমি আপনাদের কাছে এক হাজার দু হাজার করে চাইবো না। ওকে মা বোন আপনারা অনেকে আছে, আমি মা বোনদেরকে বলবো, বাপজি ভাইদেরকে বলবো, ভাই এই পাঁচ দশ মিনিটের মধ্যে আপনারা যে যা পারবে, পাঁচশো দুশো একশো, ভাই কমসে কম আমরা একশো খান করে যে টাকা আমরা যদি দশটা লোক যদি দিই ইনশাল্লাহ, সুবহান আল্লাহ বলেন আরে তাকবীর। এই দেখেন আব্দুর রউফ মাওলানা ভাই আমার, উনি বলছেন আমি দশ বস্তা সিমেন্টের দাতা, বল মারহাবা। যাক ভাই জানেন আব্দুর রউফ মাওলানা ভাই আব্বা জান মারা গিয়েছে, ওনার আব্বার জন্য দোয়া চেয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন মাওলানা সাহেবের দশ বস্তা সিমেন্টের দানকে কবুল করে নিন। ওগো আল্লাহ, তুমি তার আব্বার কবর আযাবকে তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ওগো মালিক, আরো দোয়া করি তুমি তার আব্বার কবরটা নূর আলা নূর দিয়ে ভরিয়ে দাও, জান্নাতি পোশাক নিয়ে এসে তার শরীরে পরে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই দশ খান সিমেন্টে যদি চারশো টাকা করে যদি হয়, সেলিম সুবহানাল্লাহ বলেন আরে তাকবীর। সেলিম ভাই দু হাজার টাকার দাতা, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। এ সেলিম ভাই নামে দেখো বান্দা কোথায় যে ছিল, ছিল কি ছিল না দেখো দানে বোঝা গেল। যোগ্য বাপের যোগ্য ছেলে এখানে আসিয়া দু হাজার টাকা দান দিল মসজিদ বানাবো বলিয়াও, যার সাথে যিনি করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি অগো পাক বাড়ি মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। ভাই আসি, চটচট করে আসি ভাই, আমরা ইনশাল্লাহ একটু দেওয়ার চেষ্টা করবো ভাই। আমরা যারা একেবারে দিইনি তারা ইনশাল্লাহ খালি হাতে বাড়ি যাবো না। সুবহানাল্লাহ। মর্জিনা বিবি, তার আব্বা মারা গেছে, মর্জিনা বিবি বলে না রে তাকবীর।
এই মর্জিনা বিবি নামে দেখো বান্দে কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো পাঁচ বস্তা সিমেন্ট দিয়া গেল। যা সাথী যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানাও। আমি পাপী গুনাহগার দোয়া নাই জানি, মর্জিনা বিবি জন্য দোয়া করবে ফাতেমা জননী, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। এ হানিফ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, তোমার নাম শুনে দেখো হাজার টাকা দিলাম। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাক বাণী, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। সমীর নামেতে দেখো ভাই কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো হাজার টাকা দিলাও। হাজার টাকা বলে মোলা করিও না হেলাও, নেকির খাতায় মোলা লিখিও গো মেলাও। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন। রফিকুল নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো হাজার টাকা দিলাও। হাজার টাকা বলে মোলা করিও না হেলাও, নেকির খাতায় মোলা লিখিও গো মেলাও। অগবাড়ি দোয়া করি অগ পাকড় বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদালাও। আর দোয়া করি মোলা তাহারি কারণ, দিও গো দিও মোলা তুমি সুখের জীবন, আল্লাহুম্মা আমিন। ভাই ঝটঝট করে আসো ভাই। সুবহানাল্লাহ। বিপ্লব সেবিক পুলিশ ভাই আমার, ওনার আব্বার নামে এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা। এ বিপ্লব সিভিক পুলিশ ভাই আমার কোথায় যে ছিল, বাপের নামে এসে দেখো হাজার টাকা দিলাও। হাজার টাকা বলে মোলা করিও না হেলাও, নেকির খাতাই মোলা লিখিও গো মেলাও। যা সাথে জিনিয়াতে করিয়াছে দান, দানকে কবুল কর তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক বারে, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসি। আর মা বোন, আমি মা বোনদেরকে অনুরোধ করবো, গো মা বোন আপনারা একশো দুশো করে, নাহলে কমসে কম একখান করে সিমেন্টের বস্তা লিখা ইনশাল্লাহ। একটু আসি মা বোন। বেনামিতে একজন পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার পাঁচশো টাকা দানকে কবুল করে নে। মহল্লা তুমি আলিম বিদাতি সুদূর, তুমি সকলের অন্তর তুমি যাবে। আল্লাহ যে দান করেছে সে নাম বলে নাই, তুমি তো জানো। আল্লাহ তুমি তার পাঁচশো টাকা দানকে কবুল করে নিয়ে, আল্লাহ তুমি তার নেক মাকসুদকে তুমি পুরা করে দিও, বলুন আল্লাহুম্মা আমিন। জাহাঙ্গীর ভাই না, জাহাঙ্গীর ভাই উনি বলছিলেন ওনার সন্তান আর ওনার মা, আপনারা হয়তো গ্রামের মানুষ জানেন, পানিতে ডুবে মারা গিয়েছে। রসুল বলেছে পানিতে ডুবে মরে গেলে শহীদের সওয়াব পায়। বাবজি বাচ্চা ছেলে যাদের মরেছে তারা জানে যে কত কষ্ট, কিন্তু উপায় নেই। একটা ফুটফুটে ছেলে, হাঁটা ছেলে যদি দুনিয়ার বুক থেকে চলে যায় খুবই কষ্ট হয়, কিন্তু উপায় থাকে না, ধৈর্য ধরতে বাধ্য হতে হয়, উপায় নেই। আর আল্লাহ সবুর দেয়। তো যাক, জাহাঙ্গীর ভাই ওনার বিটি এবং জনম দুঃখিনী মার জন্য উনিও বলছেন আমি এক হাজার টাকার দাতা। বলুন মারহাবা। আয় আল্লাহ, তুমি জাহাঙ্গীর ভাই কলিজার টুকরা মাসুম বাচ্চা বিটি, কবরের আযাব তো আশা করি হয় নাই, কিন্তু তবুও দোয়া করি তার কবর আযাব তুমি মাফ করে দিও যদি হয়। আল্লাহ তার জন্ম দুঃখিনী মার কবর আযাবকে তুমি মাফ করে দিও। আল্লাহ তার বিটির এবং তার মায়ের কবরটা নূর আলা নূর দিয়ে ভরে দাও, মুশকে আম্বার দিয়ে ভরে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ এখনই তুমি তাদের শরীরে জান্নাতি পোশাক নিয়ে পরিয়ে দাও। আল্লাহ তোমার বান্দারা কেউ দু হাজার, কেউ এক হাজার, আল্লাহ কেউ দশ বস্তা, পাঁচ বস্তা মা বোনরা এইভাবে দান করেছে। মাওলা তুমি তাদের সকলের আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দিয়ে সকলের শরীরে তুমি জান্নাতি পোশাক পরে দিও। বলুন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। বলে না রে তাকবীর। এ নজরুল ইসলাম নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো দু হাজার টাকা দিল, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারে দোয়া করি ওগো পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানাও। আর দোয়া করি মৌলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। ও মা বোন আসি ভাই, আর কিছু আপনাদের সামনে একটু বাবজি আলোচনা করি ইনশাআল্লাহ। দোয়া মহাবল পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা। মিনারুল পাঁচশো টাকা, বলুন মারহাবা। আল্লাহ এদের দুজনার পাঁচশো পাঁচশো দানকে হাজার কবুল করে নিয়ে আল্লাহ তুমি তাদের আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও। ওগো মালিক, যারা এখানে আছে আল্লাহ, যারা এখনো বাড়ি যেতে যাই নাই, মাওলাই করিম আরামের বিছানাকে ত্যাগ করে এখনো বসে আছে, তারা একটু দুয়ার জন্য বসে আছে। ওগো রব্বুল আলামিন তুমি সকলকে বিশ্ব নবীর চেহারা না দেখে মওত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবীর কবর জিয়ারত না করে আমাদের মওত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আর কেউ হবে না বাপ আপনাদের মধ্যে থেকে? জি একটা বস্তা করে সিমেন্ট ভাই, ওগো মা বোন একটু আসি, একটা বস্তা করে ভাই, বিরক্ত হবেন না, যেহেতু এটা মসজিদের আদায়, লোক তো চলে গিয়েছে, আর আপনারা বুঝতে পারছেন, সকলেই জানেন, লোক না থাকলে বাপজি কথা বলতে ভালো লাগে না, মানুষ যদি সামনে না থাকে, তাতে গভীর রাত্রি আমাদেরকে আবার বাপজি এই ঘুমটা একটা আল্লাহর বড় নিয়ামত। অনেক মানুষ জালসা একটা দেড়টা পর্যন্ত শুনিয়ে যে ফজর নামাজ পড়তে পারে না, তাহলে শোনা চেয়ে নামাজ ছেড়ে দেওয়া এ গুনাহ বেশি না কম? একটু কথা বল, গুনাহ আরো বেশি। তাহলে ওইদিকে বাপজি গুনাহ যদি হয়, এও বাপজি আমাদেরকে জবাব দিতে হবে। আমাদের এলাকার প্রথাটা হয়ে গেছে রাত্রিবেলা জালসা, কিন্তু এগুলো বাপজি দিনের বেলা হলে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়। গত কয়েকদিন আগে বাপজি শেরপুর নগরে ছিলাম, ওই এলাকায় বাপজি দিনের বেলাতে হাজার হাজার মানুষ, ওখানে প্রথা তৈরি হয়ে গেছে। ভাই আসি দুশো একশো পাঁচশো সাদি ফুল তিন বস্তা সিমেন্টের দাতা আবুল মারহাবা, আল্লাহ তাদের তার দানকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা ভাই, কমিটি সবাইকে দিয়ে দিয়েছে? কমিটি ভাই জালসার জালসার কমিটি ভাই, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার যারা আছে ভাই আপনারা একটু বলুন, মানুষ শুনুক। আপনাদেরকে এতটাই দিতে হবে তা বলবো না আমি, কারণ অনেক জায়গায় দেখা যায় গরিব মানুষ সেক্রেটারি হয়, সভাপতি হয়, তার কাছে দশ হাজার টাকা চাপ করলে তো পাওয়া যাবে না। আপনাদের যেমন সাধ্যে খোলাবে, একটু দানের হাতটা একটু বাড়া, একটু আসি। কমিটি ভাই, সেক্রেটারি, সভাপতি, কেশিয়ার যত আছেন কমিটির মধ্যে, যারা দেন নাই তারা ইনশাল্লাহ একটু দানের হাত একটু বাড়ান, কমসে কম পাঁচ বস্তা সিমেন্ট লিখা ইনশাল্লাহ। ভাই একটু আসি। মসজিদে দেখলাম আপনাদের বাথরুমে শর্ট, ঢুকে ঢুকে দেখলাম দুটো মনে হয় পেশাবখানা নাকি করা আছে, ছোট্ট জায়গা বাথরুম। মসজিদের সামনে ওই যে গর্তটুক পড়ে আছে, ওগুলো মসজিদে জায়গা না? মসজিদে জায়গা। তাহলে সামনাসামনি এদিকে অনেক কিছু করা হবে, অনেক কাজ আছে মসজিদে, প্লাস্টার বাকি আছে। তাই ভাই বালি সিমেন্ট। আচ্ছা ভাই, শেষের বেলায় হরকতে বরকত হয় ভাই, অল্প পানিতে মোটা মাছ থাকে দেখতে পাওয়া যায়, পানি কম লোকে বলে যে এখানে মাছ নাই, দুইটা একটা পুঁটি থাকতে পারে, দেখা যায় পানি ছেঁকতে গিয়ে বিরাট শোল। তাহলে অল্প মানুষও বাপজি দাতা থাকে। ভাই এখানে কোনো বাপজি কোনো ভাই এক টলি বালির কেউ আদা করতে পারবে? এক টলি বালি, যেহেতু প্লাস্টার করতে বালি লাগবে, এক টলি বালি হলে গোটা মসজিদে প্লাস্টার হয়ে যাবে ইনশাল্লাহ।
আরো কাজ হবে বাড়িতে, একটু আসি ভাই। আর এখান করে ভাই সিমেন্টের বস্তা লিখান, যদি আপনাদের সবারই হয়ে যায়। ভাই যদি দ্বিতীয়বার না পারেন তাহলে জোর করবো না, যদি না লেখা থাকে অনেকে চিন্তা করবেন আমি তো ওই মসজিদের, এই মসজিদের না, এখানে দিয়ে এত লাভ হবে না। না ভাই, লাভ হবে। কিয়ামত পর্যন্ত এই মসজিদে যত লোক নামাজ পড়বে, আপনি না আসেন এখানে, অন্য মসজিদের হলে অসুবিধা নেই, আপনার আমল নামায় নেকি বাবজি যাবে কিয়ামত পর্যন্ত। তা আসি ভাই, আমরা একটা করে বস্তা সিমেন্টের নাম লেখা। আচ্ছা মা বোন, ও মা বোনেরা, মা আমার সোনা আমার একটা করে সিমেন্টের বস্তা লিখায় ইনশাআল্লাহ। মা বোন একটু নামটা বলি, অনেকে হয়তো দিয়েছে, যদি যারা দিতে বাকি আছেন দেননি এখনো, তাদেরকে বলছি ভাই, আর কি হবে না আপনাদের মধ্যে থেকে? কমিটির মধ্যে থেকে এখনো সাড়া পাচ্ছি না ভাই, একটু আসি, লজ্জা করব না। কমিটি মনে হয় নাই, মনে হয় বাড়ি থেকে শুয়ে পড়াচ্ছে বেশিরভাগ কমিটি। জালসা দেয় অনেক জায়গায় দেখা যাচ্ছে থাকে না, অনেক জায়গায় একাই বক্তব্য দিতে হয়, সামনে লোক, স্টেজে নাই কেউ। স্টেজ থেকে নামার পর ইমাম সাহেব মসজিদে সেও ঘুমাচ্ছে দেখা যাচ্ছে। যে বলি ভাই কি ব্যাপার, বিদেশে দিয়ে করবেন না নাকি? স্টেজে না বলে ভাই চার পাঁচ দিন থেকে ঘুম নাই। দিয়ে ওই ইমাম সাহেব তখন আবার কমিটিকে বাড়ি থেকে ডাকতে যায়, ঘুম থেকে তুলে আসে। হাই রে বাপ, যেটাও কিয়ামতের আলামত। একটু আসে, আর কে হবে না ভাই? আজ নবী গো আমার গড়াইয়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়াইয়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আর আব্দুল্লাহর পৃষ্ঠ হতে ওই মা আমিনার সেকে মেতে ওই জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়াইয়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়াইয়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়।
আর নবী উম্মাতের মায়ায় এখনো কেঁদে যায়, নবী উম্মাতের মায়ায় এখনো কেঁদে যায়, ওই আশিকের কান্দন বোঝা যায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আর নবীর নামে দুরুদ পড়িলে, নবীর নামে দুরুদ পড়িলে ওই হাবিয়া তু যখনই ভেজায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়। ভাই আর কেউ হবে না ভাই? জি একটু আসি ভাই, শেষ ভালো তার সব ভালো। আর দুটি একটা লোক বলুন যে এক বস্তা করে সিমেন্ট দিব ইনশাআল্লাহ। আপনারা দিয়েছে, যেহেতু আদায়কারী বক্তা আমার আগে আদায় করেছে, একজন আদায় হয়ে গেলে দ্বিতীয়বার বাপজি আদায় আর অনেক জায়গাতেই হয় না, কিন্তু তবু বাপজি আমাকে বলেছেন হুজুর কিছুটা ইউসুফ নবীর কথা বলার পরে একটু চাইবে, ইনশাল্লাহ দোয়া হবে ভাই, ইনশাল্লাহ দোয়া হবে। লব্বার নাম কি আপনার? আলিমউদ্দিন জাহাঙ্গীরের লব্বা আলিমউদ্দিন সাহেব, উনি বলছেন আমি এক বস্তা সিমেন্টের দাতা। আল্লাহ তার এক বস্তা সিমেন্টের দানকে আল্লাহ কবুল করুন, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা দান করছে, যারা করতে পারে নাই, তুমি সকলকেই বিশ্বনবীর চেহারা না দেখে মত দিও না আমাদের, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আর দু তিন মিনিট একটু দেখে ভাই আসেন মা বোন, ওগো মা বোন, যদি কেউ বাকি থাকেন আপনাদের মধ্যে থেকে তাহলে ইনশাল্লাহ একটু নামটা বলতে পারেন। জমি জমির ওনার আব্বার নামে উনি বলছেন আমি দুই বস্তা সিমেন্টের দাতা। বলুন মারহাবা। আল্লাহ তার দু বস্তা সিমেন্টের দানকে কবুল করে নে মাওলা, তুমি তার আব্বার কবর আযাবকে তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি তার আব্বার কবর আযাবকে মাফ করে দিয়ে কবরটা নূর আলা নূর দিয়ে ভরে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। আসো ভাই, ইনশাআল্লাহ দোয়া হবে। এবার দোয়া হয়ে যাবে ভাই। যারা এখনো রাস্তায় ঘোরাফেরা করছে আপনাদেরকে অনুরোধ করবো একটু ভিতরে আসলে ভালো হয়। এখনো দোয়া হবে, আমরা দোয়াতে শরীক হব। আর দোয়া মুখ্য ইবাদত, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মাগাজ। একটু আসি ভাই, আর কে হবে না ভাই শেষের বেলায়? আর দুটি একটা লোক জি, কোন কমিটি ভাই যদি দিতে বাকি থাকেন তাহলে একটু বলো। সাহেব নারে তকবীর। আল্লাহ সাহেব তোমার বান্দাও দু বস্তা সিমেন্ট দান করেছেন মালিক, তুমি দু বস্তা সিমেন্টের দানকে কবুল করে নাও। আয় আল্লাহ তুমি তার হায়াতে তুমি দারাজ দাও, সিহাতে কুলনিয়াও। আয় আল্লাহ হায়াতে তয়্যিবা তুমি দান করো মালিক, তার আত্মীয় স্বজনের কবরে আযাবকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ দেখো তোমার বান্দা বান্দিরাও তারা অনেকে দান করেছে মওলা, অনেকে মওলা দান করতে পারে নাই, যারা করেছে যারা করতে পারে নাই, মন চাইছে দেওয়ার কিন্তু সমর্থ নাই। আয় আল্লাহ তুমি সকলকে তুমি আল্লাহ কবুল করে নিয়ে সকলের আত্মীয় স্বজনের কবর আযাবকে তুমি মাফ করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। আসি ভাই, ভাই আর একজন বলি, আছেন কেউ শেষের বেলায়? দোয়া করে দি ভাই, যেহেতু লোকজন দিয়েছেন অনেকে, এখনই দোয়া হবে ইনশাল্লাহ। আবার রাত্রে দেখেন প্রায় একটা বাজতে চললো, দোয়া হবে। আমরা সকলেই দুরুদ ইব্রাহিম পড়ে নি ভাই। নবী বলেছেন দুরুদ বেশি যত পড়বেন তত আল্লাহর কাছে দোয়া কবুল হয়। আমরা সকলেই দুরুদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমরা যারা আছি সে অবস্থাতে বাবজা হাত তুলবো, আর মা বোনদেরকে বলবো পর্দার আড়াল থেকে আপনারা হাত উঠাবে। ভাই আমি দোয়া করবো, আপনারা আমিন আমিন করবে। তার সাথে হাতে আপনাদের মনে যে কি চাইছে সেটা তো আমি জানি না, আপনারা নিজে নিজে মনে মনে আপনারা আল্লাহর কাছে চাইবেন। হাত তুলি, এ জায়েজ আছে, আপনারা মনের খোরাক আল্লাহর কাছে একটু তুলে ধরবে।
রবকোত এক বস্তা সিমেন্ট, আল্লাহ তার দানকে কবুল করুন, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, রাত্রি প্রায় একটা বাজতে চলল রে মাওলা, কয়েক মিনিট বাকি আছে একটা বাজতে মাওলা, গভীর রাত্রি হয়ে গেছে। মাওলা রে, তোমার বান্দা বান্দিরা তারা আরামের বিছানাকে ত্যাগ করে দিয়াও ঠান্ডা রাত্রিতে মালিক আল্লাহ একটা বস্তার উপর চাটার উপর বসে বসে তোমার পাগলের মতো তোমার বান্দা বান্দিরাও তোমার রসুলের কথা, তোমার ইউসুফ নবী আলাইহিস সালামের কথা শুনছিল। আয় আল্লাহ, আমি গুনাহগার বান্দা তোমার ক্ষুদ্র জ্ঞানে টুটা ফাটা জবান নিয়ে মাওলা ইউসুফ নবী আলাইহিস সালামের সংক্ষিপ্ত কিছু কথা তুলে ধরেছিলাম। মাওলা রে, তুমি দয়া মেহেরবান করে যদি ভুল হয়ে যায় ক্ষমা করে দিয়ে আল্লাহ তুমি আমার বলাও এবং সকল বাপজি ভাই মা বোনদের শোনাও। আল্লাহ তুমি আমাদের ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ আমরা সকলেই গুনাহগার খাকসার নাদান তোমার বান্দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ তোমাদের তোমার অনেক গুনাহ আমরা করে ফেলেছি, যেগুলো তুমি করতে বারণ করেছো মালিক সেগুলো আমরা বেশি বেশি করে করেছি, যেগুলো করতে বলেছো তা থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছি। আয় আল্লাহ, সগেরা কাবিরা জানা অজানা ছোট বড় জাহিরি বাতিনি দিনের আলো রাত্রির অন্ধকার মাওলা যাবতীয় গুনাহ করে ফেলেছে। রব্বুল আলামিন তুমি দয়া মেহেরবান করে মাওলা আমাদের সকলেরই জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ খাস করে আজকে পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও। আল্লাহ গড়াইমারি বক্সিপুরে গড়াইমারি গ্রামের পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও। আল্লাহ বক্তা শ্রোতা সকলকে তুমি ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। মাওলা রে, আয় আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি জলিল, তুমি জাব্বার, তুমি সাত্তার, তুমি গফফার। আয় আল্লাহ।
আগামীকাল রমজান মাসের চাঁদ দেখা দিবে রে মাওলা, প্রথম তারাবি শুরু হবে। আল্লাহ আমরা কমজোরি তোমার ইমানদার বান্দা বান্দি হাত উঠিয়েছি। রব্বুল আলামিন রমজান মাসকে মাওলা করিম আল্লাহ সঠিক সম্মান দিয়ে যেন বিদায় করতে পারে সে তুমি তৌফিক করে দিও। আল্লাহ রমজান মাসের রোজা, তারাবি, সেহরি, ইফতার সবগুলো যেন করতে পারে আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। আল্লাহ মাওলা করিম তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। যারা দান করেছে মাওলা এক হাজার, দু হাজার, দশ বস্তা সিমেন্ট, পাঁচ বস্তা সিমেন্ট, তিন বস্তা সিমেন্ট, এক বস্তা, দু বস্তা কেন অনেকে সিমেন্ট দান করেছে। আল্লাহ টাকা পাঁচশো, দুশো, একশো পঞ্চাশ টাকা, দশ টাকা, কেউ হয়তো পাঁচ টাকা দান করেছে মওলা, তুমি সকল দান খানে দানকে কবুল করে নাও। সকলের আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও। এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। যত নবী রসুল অলিয়া উলিয়া পাঠিয়েছো সকল আমরা তুমি পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ বাপজি ভাইয়ের আমিন আমিন করেছেন মাওলা, সকল বাপজি ভাইয়ের ইমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান বানিয়ে দাও। আমার মা বোনেরা পর্দার আড়াল থেকে আমিন আমিন করেছে মাওলা, তুমি আমার সকল মা বোনের ইমানটা হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ঈমান তুমি বানিয়ে দাও। এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।